মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? Tanusree village লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি ঈদ স্পেশাল সিমুই। তার আগে আপনারা বলুন, আপনারা বাড়িতে সবাই ভালো আছেন তো? চলুন কি কি উপকরণ লাগে দেখিয়ে নিই। সরু সিমুইটা ইউজ করবেন। এবার নেবেন 800 মতন দুধ, ফ্রেশ ক্রিম, বা আমি বাতাসা ইউজ করছি, আপনারা চিনি ইউজ করতে পারেন। তারপরে লাগছে ঘি, আর লাগবে ড্রাই ফ্রুটস। আমি মিক্সড ড্রাই ফ্রুটসটা ইউজ করছি, আপনারা কাজু কিশমিশও ইউজ করতে পারেন শুধু। তারপরে লাগছে আমাদের অল্প একটু লবণ আর একটু এলাচ, দুটো থেকে তিনটে। কড়াইটা গরম হতে বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি এবার দিয়ে দিচ্ছি ঘি, এক চামচের ছোটো চামচ এক চামচ। আপনারা যতটা পরিমাণে করবেন ততটা ঘি দিয়ে একটু ভালোভাবে নেড়ে দেবেন। ঘিটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি সিমুইগুলো। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি এপিট ওপিট করে। আমার এই সিমুইটা কিন্তু এমনি ভাজা সিমুই, তাও আরেকটু ঘি দিয়ে ভেজে নেবেন, তাতে খেতেটা আরও সুস্বাদু লাগবে। সিমুইটা ভেজে তুলে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি দুধ। আপনারা আপনাদের পরিমাণ মতন যতটা সিমুই নেবেন ততটা, তার থেকে একটু বেশি দুধ নেবেন। দুধটা একটু ফুটুক, এবার অ্যাড করে দেব আমি এলাচ। আমি দুটো মতন এলাচ দেব, আপনারা আপনাদের পরিমাণ মতন এলাচ দেবেন, যতটা পরিমাণ করবেন ততটা পরিমাণ। এলাচটা কিন্তু অবশ্যই দেবেন, দিলে গন্ধটা খুব সুন্দর আসে। দিয়ে একটু ভালোভাবে নেড়ে দেবেন। দুধটা গরম হয়ে গেছে, এবার অ্যাড করে দিচ্ছি বাতাসা। আপনারা চিনিও দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতন দেবেন। আমাদের বাড়িতে চিনিটা বেশি খাওয়া হয় না, বেশি বাতাসাটা খাওয়া হয় বলে তাই বাতাসা অ্যাড করে দিচ্ছি। বাতাসাটা দিয়েছি, এবার ভালোভাবে নাড়তে থাকবেন, যাতে দুধ না নাড়লে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে।
দেখুন এবার দুধের কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। অ্যাড করে দেবো একটু লবণ। লবণ দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে নেড়ে দেবেন। এবার অ্যাড করে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলো, দিয়ে একটু নেড়ে দেবেন। দুধটা ফুটে গিয়েছে। এবার অ্যাড করে দেবো আমুল ফ্রেশ ক্রিম। আমি 1 চামচ মতন দিচ্ছি, আপনারা 2 চামচও অ্যাড করতে পারেন। আর লাস্টে অ্যাড করে দিচ্ছি ঘি। একটু ঘি কিন্তু অবশ্যই লাস্টে অ্যাড করবেন, খেতে খুবই সুন্দর লাগবে।
গ্যাসের ফ্লেম এবার বন্ধ করে দেবেন, দিয়ে অ্যাড করে দেবেন সিমুইগুলো, দিয়ে হালকা।
সিমুই আমাদের রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চলুন সার্ভ করে নিই। আমাদের সিমুই রেডি, ঈদ স্পেশাল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, ফলো করে দেবেন। Thank you.